গাইস, আজকে আমি গিয়েছিলাম বাহালা, কিন্তু বাহালা থেকে এরকম একটা দুর্ঘটনা দেখবো সেটা আমি কল্পনা করতে পারিনি। তো চলো বিষয়টা তাহলে তোমাদেরকে শুরু থেকে বলা যাক। কালকের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা ধান মেরেছিলাম মেশিন দিয়ে। তো আজকে আমাদের কাজ হলো এই ধানগুলো পরিষ্কার করতে। তাই দাদা আর বাবা এখন ধানগুলো পরিষ্কার করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আমাদের ধানগুলো পরিষ্কার করা হয়ে গেল। তারপরে আমাদের ধানগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি আমার দু চাকার থারটা নিয়ে যাচ্ছিলাম বাহালাতে, কারণ আজকে আমার মাকাই গাড়া মেশিন মানে ভুট্টা গাড়া মেশিনটা নিয়ে আমার দাদা গেছে বাহালাতে ভুট্টা কাটতে, সেই জন্য যাচ্ছিলাম তাকে খাবার দিতে। তারপরে 20 মিনিট জার্নিং করার পর অনেক খোঁজাখুঁজির পর দাদাকে পেলাম, তাই চলে আসলাম সেই জমিটাতে যেখানে দাদা মাকাই কাটছে। তারপর দাদা গিয়েছিল খেতে আর আমি মাকাই কাটছিলাম, যেটা তোমাদেরকে ভিডিও দিইনি। তোমরা এখন বলতে পারো যে তুমি এই মাকাই কাটলে তো ভিডিও দাওনি কেন, কারণ আমার সাথে কেউ ক্যামেরাম্যান ছিল না, যার কারণে ভিডিও দিইনি। তারপরে কিছুক্ষণ মাকাই কাটার পর আমিও ভাত খেয়ে নিলাম। আর ভাত খাওয়া হয়ে গেলে কিছুক্ষণ পর আমি বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে বাড়ি যেতে যেতে দেখি এই বাহালাতে এই গিয়ার বক্স ভ্যানটা যে আছে তার চাকাটা খুলে গেছে, যার কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে।